হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। মেঘলা দিনে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আজকের ব্লগটা তোমরা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটাই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালের আকাশটা দেখছিলাম, পুরো মেঘলা ওয়েদার, আর কিন্তু খুব জোরে জোরে হাওয়া ছাড়ছিল, বেশ ঠান্ডা লাগছিল জানো তো। তারপরে ভগবানের কিন্তু সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আমাদের আজকের ভগবান দর্শন করে নাও। আশা করি আজকের সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। দেখো আমাদের ভগবানকে কিন্তু আজকে সেরকম একটা ফুল দিয়ে সেবা দিতে পারিনি, কারণ গাছে না সেরকম ফুলই ফোটেনি, তাই তুলসী পাতা দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। আর কয়েকটা জবা ফুল ফুটেছিল, সেগুলো দিয়েও ভগবানকে দিয়েছি। আর আমাদের গাছে না একটা গাঁদা ফুল ফুটেছিল, সেটা দিয়ে ভগবানকে দিয়েছি, আর সরস্বতী ঠাকুরকেও দিয়ে দিয়েছি। ভোগ দেওয়ার পর পাখিদেরকে কিন্তু খাইয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম টেবিলে, কারণ মা ভাই আজকে এনেছিল কচুরি আর একটু ঘুগনি। আজ প্রতিদিন তো বাড়িতে খাওয়া হয়, কেনা জিনিস খাওয়া হয় না, মাঝে মাঝে ইচ্ছা করে একটু কেনা জিনিস খেতে, সেই জন্য ভাই কিন্তু আজকে টিফিনটা কিনে এনেছিল। টিফিনটা খেয়ে নিয়ে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করে নিয়ে এখন চলে এসেছি রান্নার জোগাড় করতে। তার আগে না সবজিগুলো কেটে দিয়েছি। আর এখন না প্রায়ই বাড়িতে লাল শাক হয়, তাই লাল শাকগুলো আগে বেছে নিয়েছি। দেখো এগুলো বেছে ভাগ ভাগ করে রেখেছি, তাহলে কিন্তু কাটতে সুবিধা হয়। তাই এগুলো কেটে নেবো এবার আমি। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি কেমন ভাগ ভাগ করে রেখেছি। জানি না তোমরা কীভাবে কাটো, কিন্তু আমি এরকম ভাগ ভাগ করে রাখলে না অনেকটাই সুবিধা হয় কাটতে। আর এখন তো লাল শাক মানে একদম কচি নরম, কাটতে একদমই অসুবিধা হয় না। তাই চটপট করে কেটে নিলাম। আরও অনেক সবজি কেটেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে চলে আসলাম বেডরুমে, এসে বিছানাটা তুলে নিচ্ছি। মেঘলা ওয়েদার, সেই জন্য না কাজ করতে একদম ভালো লাগছিল না, কারণ রোদ ঝলমলে আবহাওয়া থাকলে কাজের প্রতি অনেকটাই মন আসে, আর যখন মেঘলা ওয়েদার থাকে না তখন যেন কিছুই ভালো লাগে না, আর মনে হচ্ছে যেন একটু এক্ষুনি বৃষ্টি চলে আসবে। কখনো কখনো কাজে কিন্তু মন লাগে না, কিন্তু সেই কাজ থেকে বাড়ির বউরা কিন্তু ছুটি নিতে পারে না, তাদের কিন্তু দায়িত্বটা পড়েই যায়, আর তারা তাদের দায়িত্ব থেকে কিন্তু কখনো এড়িয়ে যেতে পারে না। আজকে আমার একদমই ভালো লাগছিল না কাজবাজ করতে, এমনি মেঘলা ওয়েদার, আর ঠিক ভালো লাগছিল না। কিন্তু আমি এইসব কাজবাজ না করলে ঘরবাড়ি অগোছালো হয়ে থাকবে, বিছানাটাও না তোলা থাকবে। তাই আমি যতই চেষ্টা করি কেন না কেন, আমি কেন বাড়ির বউরা যতই চেষ্টা করুক না কেন, কেউ কারুর দায়িত্ব থেকে কিন্তু এড়িয়ে আসতে পারে না।
সবাই সবার দায়িত্ব নিয়ে কাজ করতে ব্যস্ত থাকে, তারপরে কিন্তু অন্য কাজ করে, যেগুলো দায়িত্বের মধ্যে পড়ে সেগুলো কিন্তু করেই নিতে হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের ঘরে বিছানা তোলাও হয়ে গেল আর ঝাড় দেওয়াও হয়ে গেল। সেই জন্য আমি চলে আসলাম আমার ঘরে। আমার ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। আজকে না সেরকম একটা ঠান্ডা নেই, তবুও যেন অনেকটাই ঠান্ডা লাগছে, যেহেতু হাওয়াটা লাগছে। যখন খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে না তখন ঠান্ডাটা বেশ মনে হচ্ছে। তবে কাজ করতেই হবে, দায়িত্ব থেকে তো আর এড়িয়ে আসতে পারি না, সেই জন্য কাজগুলো করতেই হবে। আর এই কাজগুলো প্রতিদিনই থাকে, তোমরা তো দেখোই। তো সেই জন্য আজকে ঘরের বিছানাটা তুলে নিলাম, নিয়ে ঝাড়টা দিয়ে দিচ্ছি। সেরকম কোনো কাজবাজি করছি না, কারণ কাজে আজকে আমার মনটা নেই, কারণ ওয়েদারটা একদমই ভালো লাগছে না। যখন রোদ ঝলমলে থাকে সেই সময় কিন্তু কাজ করার প্রতি একটা মানে আগ্রহ বেড়ে যায়, আর এরকম ওয়েদারে না কাজ করার অনীহাটাও চলে এসেছে, আর ভালোও লাগছিল না। যাই হোক, ঘরটা কিন্তু মুছতে হবে, ঝাড় দিতে হবে। তোমরা আমাকে কমেন্ট, অনেকেই কমেন্ট করছো, আমি তোমাদের ভিডিওতে রিপ্লাই দিতে পারছি না। আমার কমেন্ট অপশানে একটা প্রবলেম দেখা দিয়েছে, সেই জন্য না আমি কয়েকদিনই তোমাদের ভিডিওতে কমেন্ট করতে পারবো না। কিন্তু তোমরা এই বিশ্বাসটা রেখো যে আমি কিন্তু তোমাদের সবার ভিডিওই দেখছি, তবে কমেন্টটা এই মুহূর্তে করতে পারছি না। তোমরা কিন্তু কেউ বিশ্বাসটা হারিয়ে ফেলো না, আমি কিন্তু সবার ভিডিওই দেখছি। তবে আর দু একদিনের মধ্যে এই মানে এই সমস্যাটা মিটে যাবে, আর তখন না আমি তোমাদের সবাইকে কমেন্ট করব। নাহলে আমি তো করি, তোমরা তো দেখোই যে সবার ভিডিওতে কমেন্ট করি, কিন্তু কিছু প্রবলেমের জন্য না করতে পারছি না। তোমরা হয়তো ভাবছো দিদিভাই আমার ভিডিওগুলো দেখছে না, কমেন্টও করছে না, কিন্তু দিদিভাইয়ের ভিডিওটা আমি দেখছি, কমেন্টও করছি। কিন্তু বিশ্বাস করো আমার কমেন্ট অপশানে না একটু প্রবলেম হয়েছে, তো সেই জন্যই আমি কাউকে কমেন্ট করছি না, ভিডিওগুলো দেখছি, তবে কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর দেখো কাজ বাজ করে নিয়েছি। আর এদিকে না বাবা অনেক ফুল গাছ কিনে এনেছে, আর সেই ফুল গাছগুলো আস্তে আস্তে কাগজ যে মোড়া ছিল সেগুলো খুলছে আর দেখাচ্ছে। আর আমার তো ভীষণ ফুল গাছ ভালো লাগে, তোমরা তো জানোই। তো সেই জন্য বাবা আমার জন্য এতগুলো ফুল গাছ কিনে এনেছে, বলছে দেখো কোথায় লাগাবে, ছাদে কি নিচে। তো আমি ভাবছি কিছু জিনিস মানে কিছু ফুল গাছ ছাদে দেবো, আর আমাদের নিচেও অনেক জায়গা আছে, তো সেই জন্য নিচেও লাগাবো, দুটো নিচে ওপর করেই লাগাবো। আর এদিকে না বাবা অনেক আগে থেকে মাটি তুলে রেখেছিল এই গাছগুলো লাগাবে বলে, তো সেই জন্য ভাই কিছুটা মাটি ভরে দিচ্ছে। টব প্রায় শেষ হয়ে গিয়েছে গাছ লাগিয়ে লাগিয়ে, সেই জন্য কয়েকটা ভাঁড় ছিল, হাঁড়ি ছিল, সেগুলোতেও লাগাচ্ছে। আর সামনের দিন বাবা আবার টব কিনে আনবে, তখন কিছুটা টবে গাছ লাগানো হবে। এখন যেগুলো আছে সেগুলোতেই লাগিয়ে দিচ্ছে। আর এই সব টবগুলো ফেলে রেখেও তো লাভ নেই, কিছু না কিছু কাজে লেগে যায়, গাছ বসানো যায়, গাছ থেকে ফুলও পাওয়া যাবে, ভগবানের চরণেও দেওয়া যাবে। আর এখানে দেখছো একটা ভাঙা জার ছিল, আমি ভাবলাম এই জারটা থেকে আর কি হবে, আমি একটা গাছ বসিয়ে দিই। তো সেই জন্য ওপর থেকে মাটি নিয়ে মানে নিচে মাটি নিয়ে চলে এসেছি, আর ওপরে এর ওপর একটা কসমস গাছ লাগাবো বলে ঠিক করলাম। আর দেখছো কেমন হাওয়া দিচ্ছে, ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টিও পড়ছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি না প্রায়ই এই গাছটা লাগাতে লাগাতে পুরোটাই ভিজে গিয়েছিলাম, এতটা বৃষ্টি পড়ছিল। আর গাছটা লাগিয়ে সঙ্গে সঙ্গে না আমি নিচে চলে এসেছিলাম। তার আগে আরও একটা গাছ বসিয়েছিলাম, এই প্যাকেটটা এখন খালি হয়ে গিয়েছে। তো এই প্যাকেটটা কেন পড়ে থাকে, এই প্যাকেটেও একটা ফুল গাছ লাগিয়ে দিই। এখানেও না একটা কসমস ফুল গাছ লাগিয়েছিলাম, কারণ ফুল হলে বেশ ছাদটা দেখতেও সুন্দর লাগবে। আর এদিকে না খুবই বৃষ্টি হচ্ছে জানো তো, ঝিরিঝিরি করে, যেটা মানে যেটুকু হচ্ছে সেটুকুতে ভিজে যাব, প্লাস মাথা যন্ত্রণাও করবে। কিন্তু তাও গাছ লাগানোর ইচ্ছাটা আর ছাড়িনি, গাছটা লাগিয়ে তবে নিচে এসেছি। কিছুক্ষণ বৃষ্টি হয়ে যাওয়ার পর কমে গিয়েছে, আর তখন নিচে দেখছি এই গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। বাবা আর ভাই মিলে দুজন মিলে নিচে গাছ লাগিয়েছে, আমিও কিছুটা লাগিয়েছিলাম। এখানে পিটুনি, ডালিয়া, কসমস, লঙ্কা গাছ, অনেক কিছু গাছ লাগিয়েছে। তো সেগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। দেখো এই মানে ভাঙা গামলাটাও বাদ দেয়নি, এখানেও কিন্তু গাছ লাগিয়েছে। আর এখনও কিছু গাছ লাগানো চলছে, সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক কটা কসমস গাছ লাগিয়েছে। আর তোমাদের তো কিছুদিন আগেই দেখালাম যে কয়েকটা মানে চারা গাছ হবে বলে এখানে লাগিয়েছিল। আর এই দেখো আমাদের গাছে একটা নতুন অতিথি হয়েছে, কুমড়ো। তো দেখো কত বড়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থেকো।